আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজ বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ নেতৃবৃন্দ আমরা এসেছি। আর অল্প কিছুক্ষণ পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা পুষ্পার্পণ করব। বিএনপি মানে বাংলাদেশ। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি যেমন একজন সিম্পল মেজর ছিলেন যখন, তখন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করে বাংলাদেশের জনগণ এবং সেনাবাহিনীকে এবং প্রশাসন, সকল প্রশাসনকে ঐক্যবদ্ধ করে নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র স্বাধীন করেছিলেন। ঠিক তেমনি তিনি এই বাংলাদেশে যখন বিএনপি প্রতিষ্ঠিত করেন, তখন তিনি ভাবলেন বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করা লাগবে এবং তিনি করেছিলেন। শেখ মুজিব করেছিলেন বাকশাল, আর জিয়াউর রহমান করেছিলেন বহুদলীয় গণতন্ত্র। আর সেই শেখ মুজিবের কুসন্তান শেখ হাসিনা ছিলেন স্বৈরশাসক। দীর্ঘ গত এক বছর পূর্বেই বাংলাদেশের ছাত্র জনতা এবং বিএনপির নেতৃবৃন্দের ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন গড়ে তোলার পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়েছেন এবং বাংলাদেশ আজ স্বৈর শাসক মুক্ত বাংলাদেশ। স্বৈর শাসক মুক্ত হইলেও স্বৈর শাসকের কিছু প্রেতাত্মা বাংলাদেশে এখনো রয়ে গেছে, যারা এখন নির্বাচন করতে বাধা সৃষ্টি করছে।